করছেন, জনগণের কাছে তার জবাবদিহি নিশ্চিত করতে হবে। আজকের এই সমাজে জবাবদিহিতার কোনো ব্যবস্থাপনা না থাকার কারণেই কোন সরকার স্বৈরাচারী হয়েছে, কোন সরকার দুর্নীতিপরায়ণ হয়েছে, তারা ঔদ্ধত্য প্রদর্শন করে জনগণের মাথায় ছুরি ঘুরিয়েছে, জনগণের সম্পদ লুটপাট করে তারা এই নিজের পকেট ভারী করে বিদেশে বাড়ি বানিয়েছে। তাই সম্মানিত সুধীমণ্ডলী, আমি আপনাদের কাছে আবেদন জানাবো, এই দেশের মুক্তি কল্যাণ ইসলামের মধ্যে নিহিত, এর বাইরে মুক্তি কল্যাণ হতে পারে না। আমরা তো সকলে শান্তি চাই, কি বলেন? শান্তি চাই না? কিন্তু শান্তি কিভাবে আসতে পারে? আল্লাহ রাসূল আমাদেরকে বলছেন, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম ওয়া ইলাইকা ইয়ারজুস সালাম তাবারাকতা রাব্বানা ওয়া তাআলা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। হে আল্লাহ, তুমি শান্তির আধার, তুমি শান্তির উৎস, মিনকাস সালাম, তোমার কাছ থেকে শান্তি আসে, ওয়া ইলাইকা ইয়ারজুস সালাম, তোমার কাছে শান্তি ফিরে যায়। সুতরাং আল্লাহ রাসূল এই দোয়ার মাধ্যমে, এই হাদিসের মাধ্যমে বিশ্ববাসীকে এই শিক্ষা দিয়েছেন যে তোমরা যদি শান্তি পেতে চাও, দুনিয়ার আর কোথাও শান্তি খুঁজে পাবে না, কেবলমাত্র আল্লাহর কাছে শান্তি খুঁজে পাবে। সুতরাং আল্লাহর কাছে যদি সারেন্ডার করো, আল্লাহর আইন যদি মেনে চলো, আল্লাহকে যদি সব ক্ষেত্রে মানো, তাহলে কেবলমাত্র তুমি শান্তি পাবে, অন্যথায় তোমার শান্তি জুটবে না। আমি একটা উদাহরণ দিয়ে থাকি, এই যে আমরা মধু খাই, মধু কোথায় জন্মে বলেন তো? কোথায় জন্মে মধু? মৌচাকে মধু জন্মে। মৌচাক থেকে আপনাকে মধু আহরণ করতে হবে, তাহলে মধু খেতে পারবেন। কিন্তু আপনি মধু খাইতে চান, যদি ভীমরুলের চাকে যা হানা দেন, তাহলে কি মধু পাবেন? কি মুরব্বী, পাওয়া যাবে ভীমরুলের চাকে মধু? কারণ ভীমরুলের চাকে মধু হয় না, ওখানে আপনি গেছেন কেন? তো ওখানে গেলে আপনি মধু পাবেন না, পাবেন কি? ভীমরুল আপনাকে কামড়াবে। ঠিক তেমনি আল্লাহ রসুল বলেছেন, তুমি যদি শান্তি পেতে চাও, এই শান্তি কেবলমাত্র আল্লাহর কাছেই পাইতে হবে, সেখানেই যেতে হবে। তার রসুলের আদর্শকে বাদ দিয়ে তুমি কোনো মানুষের কাছে, কোনো দলের কাছে, কোনো দেশের কাছে যাও, তাহলে এতে মধু খাওয়ার জন্য ভীমরুলের চাকে যাওয়ার সামিল। ভীমরুলের চাকে গেলে যখন তুমি মধু পাবে না, বরং তোমাকে দংশন করবে। ঠিক তেমনি ইসলামকে বাদ দিয়ে শান্তির অন্বেষণ করলে শান্তির পরিবর্তে অশান্তি বাড়বে। ফলে আমরা দেখছি যুগের পর যুগ শাসক পরিবর্তন হয়েছে, দলের পরিবর্তন হয়েছে, ক্ষমতার পরিবর্তন হয়েছে, মানুষের ভাগ্যের কোনো পরিবর্তন হয় নাই, বরং দিন দিন মানুষের ভাগ্যের আরো অবনতি হয়েছে। সুতরাং সম্মানিত সুধী মণ্ডলী, আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাতে চাই, আমরা বাংলাদেশ জামাত ইসলামী এদেশে ইসলামের শাসন কায়েম করতে চাই, যে শাসনের মাধ্যমে শান্তি প্রতিষ্ঠিত হতে পারে। এটি শুধু জামাত ইসলামী একা পারবে না, সকল মুসলমানকে ঐক্যবদ্ধ হয়ে, দেশবাসীকে ঐক্যবদ্ধ হয়ে ইসলামের পক্ষে আমাদেরকে অবস্থান গ্রহণ করতে হবে। সুতরাং আগামী যে নির্বাচন হবে ইনশাআল্লাহ, সেই নির্বাচনে আমি আপনাকে উদাত্ত আহ্বান জানাবো, আমরা অতীতে সব দলকে দেখা শেষ করেছি, সকলের শাসন আমরা দেখেছি, জামাত ইসলামের শাসন আমরা দেখি নাই, কি বলেন? সুতরাং এবার আমি আপনাদেরকে আবেদন জানাবো, এবার পরীক্ষামূলকভাবে হলো আপনারা জামাত ইসলামীকে দেখেন, তারা শাসন ক্ষমতা গেলে কি করে, দেখা দরকার না? দেখা দরকার। যদি তারা ভালো করে আবার দেবেন, আর যদি ভালো না করে তাদেরকেও ছুড়ে ফেলবেন।
সুতরাং আমি আপনাদের কাছে আবেদন জানাবো যে আগামী নির্বাচনে আমরা সকলে মিলে ইনশাল্লাহ মুসলমান হিসেবে ইসলামের পক্ষে দাঁড়িপাল্লা মার্কায় ভোট দেবো ইনশাল্লাহ। রাজি আছেন না ইনশাল্লাহ? আমি আপনাদের কাছে আহ্বান চাই, ইনসাফের প্রতীক।